নমস্কার বন্ধুরা, এই মরশুমের আই লিগ পয়েন্ট টেবিল নিয়ে আমরা এই মুহূর্তে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। এই বছর যারা আই লিগ চ্যাম্পিয়ন হবে তারা পরের মরশুমে আইএসএল এ কন্ট্রিবিউশন হবে, অর্থাৎ পরের মরশুমে আইএসএল এ সরাসরি তারা খেলার সুযোগ পাবে। এই মুহূর্তে আই লিগ খুবই জমে উঠেছে এবং আই লিগে যারা এখনও পর্যন্ত টপে রয়েছে, যেমন Mohammedan sporting club, Gokulam Kerala, Sreenidi Deccan, Real Kashmir, এইসব টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে কারা এই বছরে আই লিগ চ্যাম্পিয়ন হবে। এই মুহূর্তে আই লিগের পয়েন্ট টেবিলের দিকে যদি চোখ রাখা হয় তাহলে অবশ্যই দেখা যাবে যে এক নম্বর স্থানে রয়েছে কলকাতা থেকে মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারা পনেরোটা ম্যাচ খেলে চৌত্রিশ পয়েন্টে চলে গিয়েছে ইতিমধ্যে। এবং দু নম্বর স্থানে রয়েছে গোকুলাম কেরালা, তারা পনেরো ম্যাচ খেলে উনত্রিশ পয়েন্টে চলে গিয়েছে। এবং তিন নম্বর স্থানে রয়েছে শ্রীনিধি ডেকান, তারা চোদ্দো ম্যাচ খেলে উনত্রিশ পয়েন্টে রয়েছে। রিয়াল কাশ্মীর রয়েছে চতুর্থ স্থানে, তারা চোদ্দো ম্যাচ খেলে ছাব্বিশ পয়েন্টে গেছে। ইন্টার কাশি রয়েছে পাঁচ নম্বর স্থানে, তারা পনেরো ম্যাচ খেলে বাইশ পয়েন্টে রয়েছে। এছাড়া ছ নম্বর স্থানে রয়েছে শিলং লাজং, তারা চোদ্দো ম্যাচ খেলে বাইশ পয়েন্টে। আইজল এফসি রয়েছে সাত নম্বর স্থানে, তারাও চোদ্দো ম্যাচ খেলে কুড়ি পয়েন্টে রয়েছে। এবং দিল্লি রয়েছে চোদ্দো ম্যাচ খেলে উনিশ পয়েন্টে। রাজস্থান ইউনাইটেড এফসি রয়েছে চোদ্দো ম্যাচ খেলে পনেরো পয়েন্টে, তারা ন নম্বর স্থানে রয়েছে। দশ নম্বর স্থানে রয়েছে চার্চিস ব্রাদার, তারা চোদ্দো ম্যাচ খেলে চোদ্দো পয়েন্টে রয়েছে। এবং এগারো নম্বরে রয়েছে নামধারী ডেকান, যারা চোদ্দো ম্যাচ খেলে বারো পয়েন্টে রয়েছে। এবং নেরোকা এফসি রয়েছে তেরো ম্যাচ খেলে সাত পয়েন্টে। এবং লাস্ট রয়েছে ট্রাউ এফসি, তারা চোদ্দো ম্যাচ খেলে সাত পয়েন্টে রয়েছে এখনও পর্যন্ত। সুতরাং বোঝাই যাচ্ছে যে আই লিগ চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে Mohammedan sporting club, Gokulam Kerala, Sreenidi Deccan, Real Kashmir এরাই রয়েছে মূলত রেসের মধ্যে এই বছরে আই লিগ চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে। তোমরা প্রত্যেকেই জানো যে এই মরশুমে আই লিগ যারা চ্যাম্পিয়ন হবে তারা পরের মরশুমে সরাসরি আইএসএলে চলে যাবে বা আইএসএলে খেলতে পারবে। সুতরাং এই মুহূর্তে এই চারটে টিমের মধ্যেই মূলত হাড্ডাহাড্ডিটা লড়াই চলছে যে আই লিগে পয়েন্ট টেবিলে কারা উপরের দিকে যেতে পারে। তবে এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং ক্লাব অনেকটাই এগিয়ে রয়েছে বাকি টিমগুলোর থেকে। মোহামেডান স্পোর্টিং ক্লাব পনেরোটা ম্যাচ খেলে তার চৌত্রিশ পয়েন্টে চলে গিয়েছে, ঠিক তারপরেই রয়েছে পনেরো ম্যাচ খেলে উনত্রিশ পয়েন্ট, অর্থাৎ পাঁচ পয়েন্টের একটা ডিফারেন্স রয়েছে সেকেন্ড স্থানের থেকে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এবার দেখা যাক এই লিডটা কতটা ধরে রাখতে পারে মোহামেডান স্পোর্টিং ক্লাব আগামী ম্যাচগুলোর জন্য। অবশ্যই মোহামেডান স্পোর্টিং ক্লাব এই মরশুমে যদি আই লিগটা চ্যাম্পিয়ন হতে পারে তাহলে অবশ্যই পরের মরশুমে আমরা এই টিমটাকে আইএসএল এ দেখতে পারি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে মোহামেডান স্পোর্টিং ক্লাব কি আই লিগ চ্যাম্পিয়ন হয়ে কি আইএসএল এ আসতে পারবে? তোমরা কি মনে করছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।